এত পরিবর্তন হয়েছে কি করে? ছাত্র জীবন আমার 33 বছর বয়সে এত পরিশ্রম করে কিছু করতে পারি না, আর 26 বছরে দামি দামি গাড়ি বাড়ি করে লাইছে। দুর্নীতি নিয়ে কথা বলতেছি না, আগে একটা নিরাপত্তা ছিল, ধরেন আপনার চুরি ছিনতাই এইগুলোর কোনো প্যারা ছিল না, রাত 12টা পর্যন্ত গাড়ি ছিল। এখন 8টার পরে টেনশন ছিনতাই, প্যাসেঞ্জার 9টার পর থেকে আর গাড়ি পাওয়া যায় না, কারণ।
এই মুহূর্তে ছাত্রলীগ ও আওয়ামী লীগের রাজধানীতে বিশাল মিছিল চলছে।
এই সরকার আমরা চাই না। এই সরকারে আমরা, এই সরকার বয়সে ভর থেকে আমরা শ্রমিকরা পেটে লাগতি। এই শ্রম ভবন কারে দিয়া, এই শ্রমিক দিয়া, এই পুলিশ বাহিনীর পোশাক কারে দিয়া, এই শ্রমিক দিয়া, এই শ্রমিক।
তো ভাতা আছিল, ঠিক আছে, ওই 10 টাকা কার্ড আছিল, ভিজিটিং কার্ড আছিল, মানে পঙ্গু ভাতা, অনেক পদের ভাতা আছিল, এখন সব বাদ। তো
শেখ হাসিনা, শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা। শেখ হাসিনা, শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা।
আগামী নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার ক্ষমতা দেখতেছি, কারণ হেরাতেই এই দেশ নিরাপদ ছিল 17 বছর। এই দেশের জন্য শেখ হাসিনা সরকারই ভালো। আমি এদেশের নাগরিক, আমার কথা বলার অধিকার আছে। গত জুলাই আগস্টের জুলাই আন্দোলনে এদেশে আপনার সব মিলে 600 থেকে 700 ছাত্র বা সাধারণ জনতা নিহত হয়েছে। পক্ষান্তরে কিন্তু এই দেশে আপনি জানেন যে আইন শৃঙ্খলা বাহিনীর কাজে যারা নিয়োজিত পুলিশ, তাদের সদস্য নিহত সংখ্যা কিন্তু এদেশে 3200 বা 3500। সুতরাং এদেশে কিন্তু পুলিশ সাধারণ জনগণ বা ছাত্র বলে এদেরকে মারছে, আর এরা কিন্তু পুলিশদেরকে মারছে। সুতরাং নিহতের সংখ্যা কিন্তু পুলিশের সংখ্যা বেশি। এদেশে 700-800 ছাত্রছাত্রীর জন্য গণহত্যা আসছে, কিন্তু 3200-র উপরে যে পুলিশ মারা গেছে সেটা নিয়ে কিন্তু আলোচনা নাই। পক্ষান্তরে 5ই আগস্টের পরে এদেশে কিন্তু অনেক ধর্ষণ হয়েছে, অনেক লোক কিন্তু হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, সেটা কিন্তু কোনো মিডিয়া প্রকাশ আনছে না। এখন কিন্তু সাধারণ মানুষ এটার মুখ খোলা শুরু করছে। যেহেতু এদেশে দুইটা দলই বল, আওয়ামী লীগ, বিএনপি, তারা যদি অংশগ্রহণ করে আওয়ামী লীগ, বিএনপি এরাই যে কোনো একদল ক্ষমতা আসবে, আদার্স অন্য কোনো দল ক্ষমতা আসার আমি মনে করি না।